মরহুম কামাল হোসেনের জানাজায় শরীক হওয়ার জন্য তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আসরের নামাজ আদায় করে মুসলমান হিসাবে আরেকজন মুসলমান ভাইয়ের জানাজা শরীক হওয়ার মতো তৌফিক মহান রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার এই অল্প বয়সে তার যে পরিচিতি আমার শুধু ঈশ্বরগঞ্জ পৌরসভায় নয়, আমাদের যত মেম্বার চেয়ারম্যান অতীতে ছিল, বর্তমানে আছে, তাদের সাথে একটা প্রসঙ্গ যা দল আছে, প্রত্যেক দলের নেতাকর্মীর সাথে তার একটা সুসম্পর্ক ছিল। আমরা অনেক সময় রাগ করেছি, সেও অনেক সময় আমাদের সাথে রাগ করছে। আজকে রাগ করে আসছে, পরের দিনে আবার সে এই রাগ কেটে সে কি সুন্দর আমাদের সাথে মিশে গেছে। এটা অতুলনীয় ছিল না, আমরাও ছিলাম না। অল্প বয়সে চলে যাবে, তবে বয়স বাধা কিছুই নেই, যে কোনো সময় যেতে যাওয়ার সুযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই রাস্তা তৈরি করে রেখেছেন, বয়স নেই, বাধা নেই, নিষেধ নেই। তো আমরা সকলে আজকে মর্মাহত তার মৃত্যু সংবাদ শুনে। গত পরশুদিন তার যাবে আসলে আমরা মানে কল্পনায় ছিল না। তো সময় সংক্ষিপ্ত, বক্তব্য বাড়ানোর সুযোগ নেই। তো সে নির্দ্বিধায় সবার প্রিয় পাত্র ছিল। আল্লাহ যেন তাকে, আমরা যেরকম তাকে প্রিয় পাত্র মনে করি, আল্লাহ যেন প্রিয় পাত্র হিসেবে কবুল করেন, তাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। কষ্ট করে অনেকেই জানাজায় শরীক হয়েছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর মহান রাব্বুল আলামিন যেন তাকে কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। তার পরিবারবর্গ শোকাহত, আল্লাহ যেন।
এখন আপনাদের সম্মুখে।